নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই ভয়ঙ্কর আপডেট। অবশেষে বিধ্বংসী বৃষ্টির সম্ভাবনা বাংলার ওপরে। শুধু কয়েক ঘন্টার মধ্যেই 90, 91, 120, 130 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা বাংলার বেশ কিছু জেলাতে, এবং এর প্রভাবে ভয়াবহ বন্যারও পর্যন্ত পরিস্থিতি হতে পারে, যেটা কিন্তু খুবই সংকটজনক। আমরা দেখতে পাচ্ছি 120, 125, 130 এমন মিলিমিটার বৃষ্টি অবধি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তারই সঙ্গে উত্তরবঙ্গেও ভয়ঙ্কর প্রভাব পড়তে চলেছে এই নতুন ঘূর্ণাবর্ত সিস্টেমের ফলে। তো দুপুরবেলায় আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে আপাতত দক্ষিণ চীন সাগরে একটি নতুন সিস্টেম তৈরি হবে, যেটা এখনও অবধি ঘূর্ণিঝড় হবে কিনা সেটা নিয়ে কোনো কনফার্মেশন পাচ্ছি না। কিন্তু ঘূর্ণিঝড় হোক বা না হোক, নিম্নচাপ হলেও বাংলার ওপর এর যে প্রভাবটা সেটা কিন্তু ভয়াবহ দেখেছিলাম। কিন্তু তার থেকে শক্তি বাড়িয়ে এবার এটা বিধ্বংসী পরিস্থিতিতে তৈরি হয়ে গেল, যার বৃষ্টির পরিমাণই 128 মিলিমিটারের ওপরে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, এর ফলে কবে থেকে বৃষ্টি শুরু হবে, কি সতর্কতা থাকছে এর ফলে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন এবং নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। 29 থেকে 30 তারিখের মধ্যে এটা ভিয়েতনামের কাছাকাছি চলে যাবে গিয়ে। এবার আমরা যদি এর গতিটা দেখি যে সাইক্লোনের পরিবর্তন হয়েছে কি না, 70, 80 এমন রয়েছে, এখন অবধি হয়নি পরিবর্তন। তারপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখতে পাচ্ছি দেখুন কত না আছড়ে পড়ার আগে কিন্তু এর যে গতিবেগ সেটা কিন্তু সাইক্লোনের মতন হচ্ছে না, তবে 70 বা 72, 75 এমন কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি ঝড়ো হাওয়া রয়েছে, যেটা দমকা ঝড়, যেটা প্রচণ্ডই মানে খুব কম না, 70, 72 কিন্তু কম না। তারপর আমরা 31 তারিখে যদি যাই, 31 তারিখে কিছু থাকছে না। 1 তারিখ নাগাদ থেকে আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে করে এটি মায়ানমারের দিকে ঢুকবে এবং আমরা কিন্তু দুপুরের আপডেটে দেখেছিলাম এটা কিন্তু এইখানে নেমে খুব শক্তি বাড়াচ্ছিল, 80 কিলোমিটারে চলে যাচ্ছিলো গিয়ে। এখন আছে কিনা সেটা একবার দেখে নেবো। না, এখন আপাতত বর্তমানে নেই, তবে চিটাগং উপকূলে বা কুতুবদিয়া উপকূলে কিন্তু অনেকটাই প্রভাব রয়েছে, যার জন্য এখানে সতর্কতা থাকতে পারে। আর এটা এই কুতুবদিয়ার উপর দিয়ে আস্তে আস্তে করে বাংলার উপর থেকে এটা আস্তে আস্তে চলে যাবে। এ দেখুন ঘূর্ণাবর্ত রূপেই যাচ্ছে, যার ফলে এটাতে দমকা ঝড় হওয়া তেমন নেই, কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু ভয়ঙ্কর রয়েছে। তো এই হচ্ছে বায়ুর ঝাপটা মোড়, সেটা আপনাদেরকে আমরা সম্পূর্ণটাই কিন্তু তুলে ধরলাম। তবে দেখুন এটা কিন্তু বিহার সাইডে গিয়ে শক্তি ব্যাপক হারে বাড়াবে। বুধবারের মধ্যে এটা 3 তারিখের মধ্যে বিহারে এই বা আমাদের উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এদিকগুলিতে যাবে, যার কারণে এই সমস্ত জায়গাগুলোতে কত কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়া হতে পারে একবার আমরা দেখে নিই। 70, 60, 65, 60-এর কাছাকাছি, 55, 60 এমন থাকতে পারে, 48, 50 এমন। আর এই হচ্ছে বায়ুর ঝাপটা মোড়। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়। যারা
তো ভোর 6টা থেকেই মনে করা হচ্ছে যে বৃষ্টি আরম্ভ হতে পারে, এমনটাই কিন্তু লেটেস্ট আপডেটে উঠে আসছে। এদিকে হলদিবাড়ি, নামখানা, রায়দিঘি, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, ঝাড়খালি দিকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, কুলপি, তমলুক, ময়না, কিয়াতলা এদিকগুলোতেও ভারী মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, খড়দা, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বাগনান, বালিচক, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, দাসঘরা, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, মেমারি হয়ে খণ্ডঘোষ, ভাতার, মঙ্গলকোট, কৃষ্ণনগর, চাপড়া, নবদ্বীপ, মুড়াগাছা, দেবগ্রাম, কাটোয়া, একই সঙ্গে নওদা এবং করিমপুর দিকে এদিকগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টি রয়েছে। এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, কাঁকসা, ইলামবাজার, শিয়ালদিয়া, মানবাজার, পঞ্চা এখানে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন চারিদিকে কিন্তু আজ কিন্তু বৃষ্টি চলবে, কিন্তু রাত্রেবেলার দিকে গিয়ে একটু পরিষ্কার হবে এবং আগামীকাল ভোর থেকে আবারও বৃষ্টি আরম্ভ হবে। কখনো কখনো সূর্যের দেখাও মিলতে পারে, কখনো কখনো বৃষ্টি হতে পারে, এমন করে কিন্তু চলবে এবারে নিম্নচাপটি। এ হচ্ছে বর্তমানে পরিস্থিতি। এবং ওপার বাংলা ঢাকা, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, কুমিল্লা হয়ে ত্রিপুরার উপরেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামী 30 তারিখ রয়েছে। এবার আমরা যদি একটু এগিয়ে যাই, সকাল 10টা, 11টা কি 12টার কন্ডিশন দেখি, দুপুরবেলার কন্ডিশন দেখি, তাতে 30 তারিখ দুপুরবেলাও কিন্তু বৃষ্টি থাকছে। দুপুর থেকে বিকালের মধ্যে এই বৃষ্টি থাকবে বেশি। দেখুন কোথায়, বর্ধমান দিকে, বর্ধমান, সোনামুখী, পশ্চিম বর্ধমান হয়ে কোতুলপুর, আরামবাগ হয়ে দুর্গাপুরের দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি চলবে। কাটোয়া, গুসকরা হয়ে বহরমপুর, বীরভূম, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদের ডোমকল, করিমপুর, রামপুরহাট এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। চিত্তরঞ্জন এবং আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়াতে খুবই ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, চন্দননগর, খড়দা, নিউটাউন, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, বগুলা এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে হাওড়ার দিকে হালকা হালকা প্রভাব চলবে। আর উপকূলে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় তেমন একটা বৃষ্টি নেই। সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, ঢাকা, ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, মাদান, কিশোরগঞ্জ হয়ে হালকা বৃষ্টি চলবে, কিন্তু ত্রিপুরার ওপরে ভারী বৃষ্টি চলবে। এখানে উদয়পুর, আহমেদপুর, শিলচরি বাজার, আগরতলা, আমবাসা, মানু এই দিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধর্মনগর, কুমারঘাট এই দিকগুলিতেও। এদিকে সিলেটের দিকেও মাদান, লখাই, কিশোরগঞ্জ, সিরিজবাড়ির দিকেও ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে একটু ভারী বৃষ্টি রয়েছে। আর শিলিগুড়ির দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে রাত্রেবেলা কন্ডিশন দেখি, দেখুন রাত্রেবেলা আমাদের কলকাতার উপরে কিন্তু বৃষ্টি কমবে, তবে পশ্চিম দিকটাতে যেখানে ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাদুগোড়া, খাতড়া, বলরামপুর, বাঁকুড়া, রঘুনাথপুর এখানে বৃষ্টি বাড়তে পারে। দুর্গাপুরে কোথাও বৃষ্টি থাকবে, কোথাও বৃষ্টি থাকবে না। চিত্তরঞ্জন, আসানসোল হালকা হালকা বৃষ্টি থাকবে। নদিয়াতে এবং পূর্ব বর্ধমান হালকা মাঝারি বৃষ্টি থাকবে। কৃষ্ণনগর, কাটোয়া, পূর্বস্থলী হয়ে এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এবং জঙ্গিপুরে ভারী বৃষ্টি রয়েছে। মালদার দিকেও একটু ভারী মাঝারি বৃষ্টি রয়েছে। বাদবাকি ঢাকা, নাগরপুর, পাবনা, সিংড়া, মহাদেবপুর, ময়মনসিংহ, রংপুরের দিকেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে, মাঝারি ভারী বৃষ্টি। তারপরে রাত্রেবেলা যাব, গভীর রাত্রে গিয়ে দেখুন পুরোপুরিভাবে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে এমনটাই দেখা যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, গঙ্গারামপুর এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে এখানে লালমনিরহাট, রংপুর, খাগড়াছড়ি, দিনাজপুর, পীরগঞ্জ, বোদা, দেবীগঞ্জ, তারপরে হচ্ছে চিলমারি, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ময়মনসিংহের দিকেও রয়েছে। তো এরপরেই আমরা 31 তারিখে ভোর রাত্রে দেখব কী হবে। 31 তারিখে ভোর রাত্রে তেমন কোনো বৃষ্টি নেই, কিন্তু দুপুরবেলার পর থেকে বৃষ্টি বাড়বে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর 2টোর পর থেকে, যেটা কলকাতার ওপরে চলবে। কলকাতা, নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, বারাসাত এদিকগুলিতে বৃষ্টি বাড়বে, মানে হাওড়া নিয়ে এবং আমাদের কলকাতা নিয়ে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে কোলাঘাট, বাগনান, ঘাটাল, খানাকুল এবং তমলুকও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। একই সঙ্গে গোসাবা, দক্ষিণ 24 পরগনা হয়ে জয়নগর, হলদিয়া, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, কোলাঘাট, তমলুক, এগরা, মোহনপুর, বেলদা, দাঁতন, নয়াগ্রাম, কেশিয়ারি, খড়গপুর, বালিচক, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া হয়ে এখানে গোয়ালতোড়, শালবনী, সিমলাপাল, বাঁকুড়া এবং রায়পুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে সোনামুখী, দুর্গাপুর, পত্রেশ্বর, রঘুনাথপুর, এখানে চিত্তরঞ্জন, আসানসোল হয়ে কিছুটা ইলামবাজার, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোলে তেমন একটা প্রভাব ভারী দেখতে পাচ্ছি না, খুবই সীমিত হালকা হালকা কয়েক পশলা, কিন্তু রানীগঞ্জ এবং দুর্গাপুরের উত্তরভাগ, ওখরা, গুসকরা, ভাতার, মঙ্গলকোট এবং এদিকে একটু মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে আহমেদপুর, ইলামবাজার, দুবরাজপুর, লাভপুর, বেলডাঙ্গা, হরিহরপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, গোকর্ণ, রামপুরহাট, নলহাটি কোথাও ভারী বৃষ্টি রয়েছে, কোথাও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এই জায়গাগুলিতে। তারই সঙ্গে আমরা বাঁকুড়াতেও দেখতে পাচ্ছি, আর পুরুলিয়াতে তো রয়েছে, আর এদিকে বাদবাকি দুটো জায়গা তো বলেই দিয়েছি। আর উত্তরে কিন্তু ভারী বৃষ্টি চলবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি বিভিন্ন জেলায় জেলায় এবং অসমেও দেখুন ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং বাংলাদেশে খুবই হালকা হালকা প্রভাব চলবে 31 তারিখে। কিন্তু 31 তারিখের পরেই দেখুন নতুন নিম্নচাপ প্রবেশ করবে। 1 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি নতুন নিম্নচাপ প্রবেশ করবে। দেখুন ব্যাপক শক্তি বাড়িয়ে আসছে এবং এটা কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড রয়েছে, অতি প্রচণ্ড রয়েছে এবং আস্তে আস্তে করে এটি বাংলার দিকে এগোতে থাকবে পশ্চিম দিক বরাবর। এবং 1 তারিখের মধ্যে এটি
1 তারিখে কিন্তু সবার প্রথম ভোর রাত্রি থেকে বাংলাদেশে ভয়াবহ প্রভাব চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, হাটহাজারী, হাতিয়া, লালমোহন, সেনবাগ হয়ে ত্রিপুরা, কুমিল্লা, আমবাসা, উদয়পুর, লখাই এবং মৌলভীবাজার এদিকগুলোতে প্রভাব পড়তে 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 কিন্তু বাংলার দিকে ঢুকতে থাকবে আস্তে আস্তে করে। এবং মোটামুটি 2 তারিখ ভয়াবহ প্রভাব আমরা দেখতে পাচ্ছি মহেশখালী এবং কুতুবদিয়া উপকূলে প্রায় 150 মিলিমিটারের ওপরে আপাতত বৃষ্টি দেখতে পাচ্ছি। যারা এই সমস্ত জায়গা থেকে দেখছেন কক্সবাজার, কুতুবদিয়া, হাটহাজারী, চিটাগং, মহেশখালী এদিকগুলি থেকে, তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট দেবো আপনাদেরকে। তো এরপরে আমরা মঙ্গলবার 2 তারিখ দুপুরবেলা দেখতে পাচ্ছি এটা টোটালি পুরো বাংলাদেশে গিয়ে আছড়ে পড়বে। ঢাকা হয়ে মাদারীপুর, পিরোজপুর, শৈলকুপা, নাগরপুর, কাপাসিয়া, খুলনা, আমরা দক্ষিণবঙ্গ দেখাচ্ছি, পশ্চিমবঙ্গ সেখানে আরও ভয়ঙ্কর প্রভাব রয়েছে। মতিরহাট, ফিরোজগঞ্জ, সেনবাগ, কলাপাড়া এদিকগুলিতে ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরেকটু এগিয়ে গেলে দেখুন এটা মোটামুটি ওই 2 তারিখ রাত্রি 12টার নাগাদ, 11টা থেকে 12টার মধ্যে এটা প্রবেশ করবে। ওই 11টা 12টার মধ্যে, 10টা 11টা 12টার মধ্যে এটি পশ্চিমবঙ্গে ঢুকে যাবে গিয়ে। তার ফলে কৃষ্ণনগর অর্থাৎ নদিয়া, শান্তিপুর, রানাঘাট, বনগাঁ, চাপড়া, দশঘরা, মুড়াগাছা, পাতুল এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তারই সঙ্গে দেখুন এর প্রভাব দুর্গাপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এদিকগুলিতে কিন্তু ব্যাপক প্রভাব পড়বে। এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া তো রয়েছে। কিন্তু আরেকটু এগিয়ে গেলে
গভীর রাতে 12টার সময় গিয়ে আরও ভয়াবহ হয়ে যাবে। দেখুন দুর্গাপুর ভাসাবে, দুর্গাপুর, দুই বর্ধমান, সোনামুখী, বোলপুর, কাটোয়া হয়ে দেবগ্রাম, রামপুরহাট, নদিয়াতে তো সবথেকে ভয়ঙ্কর প্রভাব পড়বে। বনগাঁ, চাকদা, চন্দ্রনগর, হুগলি হয়ে হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর এদিকগুলিতে, চন্দ্রকোনা দিকটাতেও প্রচণ্ড প্রভাব, বিধ্বংসী প্রভাব আমরা দেখতে পাচ্ছি। যদি মিলিমিটার মাপিয়ে দেখাই তাহলে দেখুন কত মিলিমিটার এই সমস্ত জায়গাতে প্রায় 40 মিলিমিটার থেকে শুধু শুরুই হচ্ছে বৃষ্টি, 40, 43, মানে দেখুন শুধু শুরুটাই 40 মিলিমিটার থেকে হওয়া মানে কতটা ভয়ঙ্কর। আমরা চাই না যে এতটা বৃষ্টি হোক, এতটা বৃষ্টি হলে কিন্তু এই সমস্ত জায়গায় পুরো বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে গিয়ে, পুরো জল জমে যাবে, চাষের জমি পুরো ডুবে যাবে গিয়ে, এতটাই ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেবো। চাষি ভাইরা, মৎস্যজীবী ভাইরা যারা দেখছেন অবশ্যই ফলো রাখবেন। যদি কোনো রকমভাবে সমুদ্রে এটা ঘুরে যায় গিয়ে বা যদি এটা কতটা কী প্রভাব ফেলায় তার আপডেট খুঁটিনাটি কিন্তু আমরা দিতে থাকবো। এদিকে আবারও বুধবার রাত্রি, গভীর রাত্রি দুটো থেকে আমরা দেখতে পাচ্ছি, এটা দুটো আছে মানে অ্যাকচুয়ালি দুটো ধরবেন এমনটা না, কিন্তু এটা দুটো, চারটে বা পাঁচটাও ধরতে পারেন, সময় এদিকে ওদিকে হতে পারে। তো এখানে দেখুন কৃষ্ণনগর সাইডে ভয়াবহ বিধ্বংসী বৃষ্টি, 100, 128, 104 মিলিমিটার এমন কিন্তু প্রভাব আমরা এদিকে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন আমাদের কলকাতাতেও মাঝারি ভারী বৃষ্টি চলবে। আপাতত দেখা যাচ্ছে কলকাতাতে তেমন একটা ভয়াবহ প্রভাব নেই, যাই হোক কলকাতার মানুষ বেঁচে যাচ্ছে। কিন্তু নদিয়া জেলা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, আসানসোল, দুই পশ্চিম পূর্ব বর্ধমান এদিকগুলিতে ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে কলকাতা বা হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এদিকগুলিতে মাঝারি মানের বৃষ্টি চলবে। আর এদিকে বাংলাদেশে এবং আমাদের পশ্চিমবঙ্গের এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ভয়াবহ প্রভাব আমরা দেখতে পাচ্ছি এবং আস্তে আস্তে করে কিন্তু এটি আরও শক্তি বাড়াবে, যার ফলে নলহাটি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল, গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি এদিকে আরও ভয়াবহ হয়ে উঠছে। 110 মিলিমিটার আমরা দেখতে পাচ্ছি টোটাল বৃষ্টির পরিমাণ রয়েছে। তারও পরে মানে কয়েক ঘন্টার মধ্যে তো এত বৃষ্টি, তার সঙ্গে সঙ্গে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। এই হচ্ছে পরিস্থিতি। এবং এটা আস্তে আস্তে করে দেখুন, সরি, এইটুকু এইটুকু করে কিন্তু যাবে এবং মোটামুটি 3 তারিখের মধ্যে এটা আরও কমজোরি হয়ে যেতে পারে বৃষ্টি দিয়ে। তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি, যেটা কিন্তু বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং তারপরেও দেখুন বৃষ্টি চলবে রানিং কন্টিনিউয়াসলি, টানা বৃষ্টি চলতে পারে। 5 তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি রয়েছে। 6 তারিখে হয়তো তেমন একটা প্রভাব আছে কি না, তার 6 তারিখে তেমন একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আগামীকাল যদি এতটাই আপডেট থাকে অবশ্যই নতুন আপডেট আপনাদেরকে জানাবো। আর হ্যাঁ, যে এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। একবার যদি বৃষ্টির পরিমাণ দেখায় 10 দিনের মধ্যে, তাহলে দেখুন কতটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ মধ্যে আগামী 10 দিনের মধ্যে সেই বৃষ্টি কিন্তু বাড়তে পারে। তো এই ছিল এখনকার আপডেট। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।